আজ ৩ দিন হলো এই Jacobin কবুতর জোড়া কেনার পর থেকে কেন জানি মনে হচ্ছে এরা অসুস্থ। আজকে দেখলাম সবুজ পায়খানাও করছে। আসলে আমি কনফিউজ এরা অসুস্থ কিনা। যাই হোক, বাইরে প্রচণ্ড গরম পড়ছে, এই কারণে এরা আরও অসুস্থ হতে পারে। এজন্য দুপুরে পানির সাথে স্যালাইন মিশিয়ে দিচ্ছি। সন্ধ্যায়ও লেবু পানি দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। এই কবুতরগুলো প্রচণ্ড রকম অ্যাগ্রেসিভ। দেখুন, হাত দিলে কেমন কামড় মারতে আসে, বিশেষ করে এই নর কবুতরটি।